Tollywood তথা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে Roshni Bhattacharyya ধীরে ধীরে তার জনপ্রিয়তা গড়ে নিয়েছে। রোশনির অভিনয় সকলকে মুগ্ধ করে। সম্প্রতি সৃজিত মুখোপাধ্যায় অতি উত্তম সিনেমায় নায়িকার অভিনয় দারুণভাবে নজর কেড়েছে তার। বাংলা সিরিয়াল থেকে কেরিয়ার শুরু করলেও সময়ের সঙ্গে সঙ্গে রোশনি টেলিভিশনের জনপ্রিয় মুখ হয়ে ওঠেন। অভিনয়ের পাশাপাশি রোশনির বোল্ড অবতারে মুগ্ধ তার অনুরাগীরা। সোশ্যাল মিডিয়া পেজে নিজের সাহসী ছবি দিতে পিছু পা হন না তিনি। আর সেই রকমই একটি ভিডিও শেয়ার করেছে চৈত্রের শেষে গরমে ফের পারদ চড়িয়েছে নেট দুনিয়ায়। রোশনি যে ভিডিও শেয়ার করেছেন সেখানে তাকে দেখা যাচ্ছে নীল রঙের প্রিন্টেড বিকিনিতে, মাথার ওপর সানগ্লাস, সমুদ্রের নীল জল থেকে উঠে আসছে রোশনি, মুখে মৃদু হাসি। নায়িকার কিলার পোজ পুরুষ হৃদয়ের ধুকপুকানি যেন বাড়িয়ে দিয়েছে। ক্যামেরার দিকে তাকিয়ে রোশনি চোখও মারেন। এই ভিডিওটি শেয়ার হতেই নেটিজেনদের কমেন্ট ও লাইকে ভরে যায় তার পেজ। রোশনির হ্যাশট্যাগ দেখেই বোঝা যায় যে থাইল্যান্ডের ভিডিও। তবে সম্প্রতি রোশনি থাইল্যান্ডে যাননি, এটা পুরনো একটি ভিডিও। তবে এই প্রথম নয়, রোশনির সোশ্যাল মিডিয়া পেজে ঢু দিলেই দেখা যাবে যে নায়িকার একাধিক বোল্ড অবতারের ছবি রয়েছে। কখনো বিকিনি তো কখনো আবার মনোকিনিতে ঝড় তুলেছেন রোশনি। গত বছর উনতিরিশ বছরে পা দিয়েছেন রোশনি। তার জন্মদিনে নিজের সাহসী অবতারের ছবি দিয়ে নেটিজেনদের অবাক করে দেন তিনি। কালো মনোকিনিতে ছবি দিতেই রোশনির নেশায় মজে যায় নেট দুনিয়া। প্রসঙ্গত, গত বছর মাতঙ্গি সিরিজের শুটিংয়ে সোহিনী ও তৃণা সাহার মধ্যে ইগো ফাইটের কারণে এই সিরিজ থেকে তৃণাকে বাদ দেওয়া হয় এবং তার বদলে রোশনিকেই নেওয়া হয়। সেন্ট জেভিয়ার্স থেকে মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেছেন রোশনি। কলেজে পড়ার সময় সৃজিত মুখোপাধ্যায়ের সহকারী হিসেবে অল্প কয়েকদিনের জন্য কাজও করেছিলেন। সেই সময় জুলফিকারের শুটিং চলছিল, কিন্তু রোশনিকে পড়াশোনা শেষ করতে হতো, তাই ফ্লোর থেকে কলেজে ফেরেন অভিনেত্রী। পরে আবার সৌন্দর্য প্রতিযোগিতায় ও বিজ্ঞাপনের মাধ্যমে কেরিয়ার শুরু করেন। তবে প্রথম সিরিয়ালের মধ্যেই টেলিভিশনের জনপ্রিয় মুখ হয়ে উঠেছিলেন রোশনি। যে রোশনি করুণাময়ী রানী রাসমণির মিষ্টি জগদম্বা ছিলেন, সেই রোশনি আবার ছিলেন গোধূলি আলাপ সিরিয়ালের কুচুটে রোহিণী। নেগেটিভ চরিত্রে রোশনি বেশ ভালোই কাজ করেছেন।